টালিগঞ্জ শান্তিপল্লি পুজো সমিতির পক্ষ থেকে এবারে দুর্গা উৎসবের যে ভাবনা, পুজো সমিতির যে ভাবনা, সেই থিমের নাম রাখা হয়েছে চালচিত্র। অর্থাৎ চালচিত্র বাঙালির যে সাবেকিয়ানাকে তুলে ধরেছে এই টালিগঞ্জ শান্তিপল্লি পূজা সমিতি। তার যে পুরোটাই, যে পুরো পুজো মণ্ডপটা, পুরোটাই যে আর্কিটেকচার, সে আর্কিটেকচারে পুরো চালচিত্র সাবেকিয়ানায় অর্থাৎ বাঙালি আনায় ভরপুর করেছে এই টালিগঞ্জ শান্তিপল্লি পুজো সমিতি, যেমনটা উদ্যোক্তারা জানান।
আমাদের এবছরের থিমের নাম হচ্ছে চালচিত্র, যেটার ভাবনায় আছে সঞ্জীব সিং। অ্যাকচুয়ালি বেসিক্যালি হচ্ছে এখন যে থিম পুজো, খুঁটি পুজো, এইসবের জন্য না, পুরোনো দিনের যে পুজো, মানে পুরোনো দিনের যে সাবেকিয়ানা চালচিত্র জুড়ে যে বহু যুগ ধরে মা আসছে, সেটা কোথাও একটা মানে হারিয়ে গেছে। তো শিল্পীর ভাবনায় সেটা সেটাকেই আমরা একটু আধুনিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আপনি দেখতেই পারবেন মা আমাদের আছে পুরো চালচিত্রটা খড়ের তৈরি, মায়ের যে গয়না সেগুলোও খড়ের তৈরি। আগেকার দিনে রাজবাড়িতে যেরকম পুজো হতো, বাইরের দিকে দেখুন আমাদের যে ঝালটগুলো করা আছে, ওগুলো মানে রাজবাড়ির যে একান্নবর্তী পরিবার, সেই জিনিসটাকে আমরা তুলে ধরতে চেয়েছি।
এবারে তারা দর্শকদের জন্য আরও বিশেষ কিছু চমক রেখেছেন। তারা বলছেন যে দর্শকরা আসুক, দর্শকরা আমাদের এখানে এসে মণ্ডপ প্রতিমা দেখুক, দুর্গা প্রতিমা দেখুক, এসে আনন্দ উপভোগ করুন, তাহলেই আমাদের ভালো লাগবে। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে অর্ণব, কলকাতা।